আসসালামু আলাইকুম, আশা ভালো আছেন। আপনারা যারা notcoin মাইনিং করছেন, যারা নট কয়েনটা ক্লেম করছেন, সঠিকভাবে উইথড্র করতে পারছেন, এক ক্লিকে কীভাবে আপনি আজকে নট কয়েনটা সেল করবেন এই বিষয়টা আজকে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেব। ভিডিওটি শুরু করার আগে এখন পর্যন্ত যারা আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, আর অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। আপনি আপনার মোবাইল থেকে বাইন্যান্স বা বাইবিট যে কোনো এক্সচেঞ্জার আপনি অ্যাক্টিভ করে নেবেন। তো আমি এখানে বাইবিট দিয়ে দেখিয়ে দিব আপনাদের। দেখেন এই যে বাইবিটে ক্লিক করে দিবেন। বাইবিটে ক্লিক করার পর কিন্তু আপনাদের সামনে এরকম অপশন শো করবে। এইখানে উপর আপনি কত ডলার পাবেন এটা শো করবে। দেন তারপর এখানে দেখেন কিছু অপশন আছে, এগুলো অবশ্যই আপনাকে দেখতে হবে যেগুলো সঠিকভাবে আছে কিনা, ঠিক আছে। তো অবশ্যই এইখানে এই যে একটা লোগো আইকন আছে, লোগো আইকনে একটা ক্লিক করে দিবেন। লোগো আইকনে ক্লিক করার পর দেখেন আমাদের অ্যাকাউন্ট কিন্তু দেখাচ্ছে এটা আইডেন্টি ভেরিফিকেশন লেভেল 1 ভেরিফাইড। অবশ্যই আপনাদের কিন্তু অ্যাকাউন্টে ভেরিফাইড থাকতে হবে। তারপর সিকিউরিটিতে ক্লিক করে দিবেন। সিকিউরিটিতে ক্লিক করে দেওয়ার পর দেখেন এইখানে আমাদের কিছু অপশন আসছে, সরি ফান্ডিং পাসওয়ার্ড, এটা আপনার সেট আপ আছে কিনা এটা দেখতে হবে আপনার। তারপর হচ্ছে এই যে দেখেন Google to set up verification, এটা আপনার অফ আছে না অন আছে এটা আপনার দেখতে হবে। যদি এটা অফ থাকে তাহলে এটা আপনাকে অন করতে হবে। এগুলো যদি করা থাকে তাহলে আপনি এখানে ট্রেড করতে পারবেন। জাস্ট আমি এখানে ব্যাক বাটন ক্লিক করে দিচ্ছি, যেহেতু আমার এগুলো সব কিছু করা আছে। চলো আমরা দেখেছি এক ক্লিকে কীভাবে আপনি নট কয়েনটা সেল করবেন। ফার্স্টে এখানে দেখেন ট্রেড দেওয়া আছে, জাস্ট আপনি দেখেন এই ট্রেড, এই যে ট্রেড অপশন একটা ক্লিক করে দিবেন। জাস্ট আমি ট্রেড অপশনে ক্লিক করে দিব। ট্রেড অপশনে ক্লিক করে দেওয়ার পর আমাদের সামনে নতুন দুইটা অপশন শো করবে। এখানে দেখেন একটা হচ্ছে বাই আর একটা হচ্ছে সেল। তো যেহেতু আমরা এখানে সেল করব এর জন্য আমরা সেলে ক্লিক করে দিব। জাস্ট আপনি সেলে ক্লিক করে দেন। সেলে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম অপশন শো করবে। এইখানে আপনি কীভাবে সেল করবেন এক ক্লিকের মাধ্যমে আমি দেখিয়ে দিচ্ছি। তো জাস্ট এই যে দেখেন একটা মাঝখানে একটা দাঁড়িয়ে আছে, এই দাঁড়িটা আপনি ফুল একবারে এই কর্নারে নিয়ে আসবেন যদি আপনি notcoin সব সেল করতে চান। আর যদি বলেন যে না আমি কিছু রাখবো কিছু সেল করবো, তাহলে আপনি এটা করতে পারেন, এইখানে রাখতে পারেন। বা যদি বলেন যে অর্ধেক সেল করবেন, তাহলে এই যে মাঝখানে যে দাঁড়িটা আছে ফোরটা এইখানে রেখে যদি দিতে পারেন এই টানটা দিয়ে, তাহলে এটা অর্ধেক সেল হবে। জাস্ট আমি এখানে ক্লিক করি, দেখেন অর্ধেক কিন্তু সেল হচ্ছে। এখানে দেখেন আমার 6222 আছে, এই যে দেখেন 6111 কিন্তু সেল হচ্ছে, মানে অর্ধেক, ঠিক আছে। তো যদি আপনি বলেন যে ফুল সেল করুন, তো ফুল টেনে দিবেন, 100% করে দিবেন, তাহলে আপনি কত ডলার পাবেন এটা কিন্তু নিচে শো করবে। জাস্ট এটা লেখা শো করার সাথে সাথে আপনি দেখেন এইখানে এই অন্য কোনো জায়গায় ক্লিক করতে হবে না, আপনি অন্য কোনো জায়গায় ক্লিক করবেন না। এই যে দেখেন এখানে সেল আউট, ঠিক আছে, এই যে সেল আউট মানে সেল not, যেটা সরি সেল not একটা ক্লিক করে দিবেন। এটা 100% করার পর আপনি দেখেন এই যে সেল not, এই সেল নটে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু আপনার এটা সেল হয়ে যাবে আর বিনিময়ে আপনি ইউএসডিটি পেয়ে যাবেন।
অবশ্যই আপনারা এটা দেখবেন আপনি কত সেল করতে চান। যদি এইখানে যে পরিমাণ আছে তার হাফ সেল করতে চান তাহলে এটা মাঝখানে রাখবেন, এই যে দেখেন মাঝখানে মানে 50%। আর যদি বলেন যে না আমি 25% সেল করুন, তাহলে এই যে 25% সেল করতে পারবেন, কোনো সমস্যা নেই। এটা আপনার উপর নির্ভর করে আপনি কত পার্সেন্ট সেল করতেছেন। যেহেতু আপনি ফুল সেল করবেন তাহলে এখানে 100% করে দিয়ে তারপর আপনি এখানে জাস্ট একটা ক্লিক করে দিবেন, এই যে not sell, এই not sell একটা ক্লিক করে দিলেই আপনি বিনিময়ে ইউএসডিটি পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আমরা সেল নটে ক্লিক করে দিয়েছি, একটু ওয়েট করবো। উপর দেখেন আমাদের কিন্তু অর্ডারটা কমপ্লিট হয়ে গেছে, যেটা আমরা সেল করতে চেয়েছি এটা কিন্তু সাকসেসফুল দেখাই দিচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো জাস্ট আমরা এখান থেকে আমরা দেখে নেব আমাদের কমপ্লিট হয়েছে কিনা। দেখেন নিচেও আমাদের কোনো কিছু শো করে না, জাস্ট আমরা এই সাইডে ক্লিক করে দিচ্ছি। দেখেন এখন কিন্তু আমাদের আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমাদের ইউএসডিটি কনভার্ট হয়ে গেছে। তো এটা আমাদের কিন্তু ট্রেডিংয়ে আছে, ট্রেডিং থেকে আমাদের ফান্ডিংয়ে নিতে হবে। তো ফান্ডিংয়ে আপনি কীভাবে নেবেন? তো ট্রেডিং ইউএসডিটি যেটা আসছে এখন আমাদের ফান্ডিংয়ে নিতে হবে। ফান্ডিং নেওয়ার জন্য উপরে দেখেন ট্রান্সফার লেখা আছে, এই ট্রান্সফার উপর আপনি একটা ক্লিক করে দেবেন। অবশ্যই আপনাকে ট্রেডিং থেকে ফান্ডিংয়ে নিতে হবে, নাহলে কিন্তু আপনি এটা কোনোভাবেই সেল করতে পারবেন না। তো জাস্ট আমরা উপরে দেখেন ফান্ডিং আছে, নিচে আছে ট্রেডিং। তো এর মাঝখানে দেখেন তীর চিহ্ন আছে, এই তীর চিহ্নতে ক্লিক করে দিলেই কিন্তু আমাদের ট্রেডিংটা উপরে চলে যাবে, নিচে ফান্ডিং আসবে। তো এটা আপনি করে নেবেন। জাস্ট আপনি এই যে ট্রান্সফারে ক্লিক করবেন, ট্রান্সফারে ক্লিক করার পর আমি আবারও দেখাচ্ছি, দেখেন এই যে দেখেন ট্রেডিংটা কিন্তু এখন আমাদের নিচে রয়েছে, ঠিক আছে। আপনাকে আবারও দেখাচ্ছি, যদি ভুল করে ফেলেন তো সেক্ষেত্রে ঝামেলা পড়ে যাবেন। আপনি ট্রান্সফারে একটা ক্লিক করে দিবেন, জাস্ট ট্রান্সফারে ক্লিক করে দিবেন। ট্রান্সফারে ক্লিক করে দেওয়ার পর উপরে দেখেন ফান্ডিং থাকবে, এটা আপনি নিচে নিয়ে আসবেন। মাঝখানে যে তীর চিহ্ন আছে তীর চিহ্নতে ক্লিক করে দিলে ফান্ডিংটা নিচে চলে আসবে। এরপর আপনাদের দেখাচ্ছি আমি মার্ক করে এই বিটিসি চেঞ্জ করার জন্য দেখেন এখানে বরাবর একটা তীর চিহ্ন আছে, তীর চিহ্নতে একটা ক্লিক করে দিবেন। তীর চিহ্নতে ক্লিক করে দেওয়ার পর ইউএসডিটি শো করে ইউএসডিটিতে ক্লিক করে দিবেন। ইউএসডিটি ক্লিক করে দেওয়ার পর এখানে ম্যাক্স লেখা আছে, জাস্ট আপনি ম্যাক্স একটা ক্লিক করে দিবেন। যারা সেল করতে চান একেবারে ম্যাক্স করে ম্যাক্স একটা ক্লিক করে দিবেন, বা যদি আপনি $10 সেল করতে চান তাহলে এই অ্যামাউন্টে করে আপনার $10 লিখবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। আপনি যতটুকু সেল করতে চান ততটুকু লিখলেও চলবে, সমস্যা নেই। জাস্ট আপনি নিচে কনফার্ম একটা দেখবেন, নিচে দেখেন একটা কনফার্ম বাটন শো করতেছে, এই কনফার্ম বাটনে একটা ক্লিক করে দিতে হবে। জাস্ট আপনি কনফার্ম বাটনে একটা ক্লিক করে দিলেই কিন্তু আপনার কাজ কমপ্লিট হয়ে যাবে। এতটুকুই কিন্তু আপনাদের কাজ, জাস্ট একটা ক্লিক করলেই কিন্তু আপনার এটা কনভার্ট হয়ে যাবে। এখন আপনি এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করবেন, ব্যাক বাটনে ক্লিক করার পর আপনি এটা দেখতে পারবেন। তো দেখেন যেটা আমাদের ট্রেডিংয়ে ছিল, ট্রেডিং কিন্তু এখন জিরো দেখাচ্ছে, ফান্ডিংয়ে কিন্তু এখন আমাদের ডলারটা শো করছে। তো আশা করি সবাই বুঝতে পারছেন। ভিডিওটি পর্যন্ত ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। আমাদের ডলারটা কিন্তু ফান্ডিংয়ে চলে আসছে এবং এটা আমাদের এখন সেল করার জন্য P2P করতে হবে। তো P2P আপনি কীভাবে করবেন, এখানে দেখেন আমাদের ডলারটা কিন্তু এখানে চলে আসছে, এটা কিন্তু ফান্ডিং আছে, আমি আবার বলতেছি ফান্ডিং আছে, আগে কিন্তু ছিল আমাদের ট্রেডিংয়ে, ঠিক আছে, যেটা আমরা ট্রান্সফার করেছি, ট্রান্সফার করার পর কিন্তু আমাদের ফান্ডিংয়ে আসছে। তো এখান থেকে সরাসরি আপনি ক্লিক করে দেবেন হোম, নিচে মার্ক করে দেখিয়ে দিচ্ছি, হোম একটা ক্লিক করে দিবেন। অনেকেরই কিন্তু এইখানে P2P option show করতে পারে, যাদের P2P option এখানে শো করবে না তারা কীভাবে বের করবেন, এখানে দেখেন মোর একটা বাটন আছে, মোর বাটনে একটা ক্লিক করে দিবেন। আমি মোর বাটনে একটা ক্লিক করে দিয়েছি, আমরা একটু ওয়েট করব।
আমি মোর বাটনে ক্লিক করে দিয়েছি। দেন তারপর আমরা একটু নিচের দিকে যাব। নিচের দিকে গেলে আমরা কিন্তু নতুন একটা অপশন দেখতে পারবো, P2P trading. আমি মার্ক করে দেখিয়ে দিচ্ছি, একেবারে নিউ যারা তারা যেন ভুল না করেন। দেখেন এই P2P ট্রেডিংয়ে আপনাকে একটা ক্লিক করে দিতে হবে। অবশ্যই ফুল ভিডিওটি দেখে তারপর আপনারা ডলারটা সেল করতে যাবেন, না হলে কিন্তু পরবর্তীতে আপনার ডলার ঠিকই চলে যাবে, আপনি কিন্তু কোনো টাকা পাবেন না। আর যারা সেল করতে পারেন না, আপনারা একা একা সেল করতে যায় না, সেক্ষেত্রে কিন্তু আপনার নিজেরই লস হবে। তো জাস্ট আমাদের এখানে দুইটা অপশন শো করবে, একটা হচ্ছে বাই, একটা হচ্ছে সেল। যেহেতু আমরা এখন সেল করব, সেলে ক্লিক করে দিতে হবে। এই যে দেখেন সেল, এই সেলে একটা ক্লিক করে দেবেন। সেলে ক্লিক করার পর অবশ্যই দেখেন এইখানে আমাদের কিছু অপশন দেখাচ্ছে, যে বিকাশ, তারপর হচ্ছে ব্যাংক ট্রান্সফার, বিকাশ, এইগুলো আপনাকে অ্যাড করতে হবে। যে কাজটি করতে হবে, এই যে উপর থ্রি ডট, এই থ্রি ডট একটা ক্লিক করে দিতে হবে। থ্রি ডটে ক্লিক করে দিলাম। থ্রি ডটে ক্লিক করে দেওয়ার পর আমাদের নতুন একটা অপশন শো করতেছে, জাস্ট আপনি এখানটা ক্লিক করে দেবেন। ইউজার সেন্টার, ইউজার সেন্টার একটা ক্লিক করে দেবেন। ইউজার সেন্টার আমি ক্লিক করে দিয়েছি। ইউজার সেন্টার ক্লিক করে দেওয়ার পর কিন্তু আপনার এখানে যে ইমেল ভেরিফাই আছে কিনা এটা আপনি দেখতে পারবেন। তারপর আপনার অ্যাকাউন্ট ভেরিফাই আছে কিনা এটা আপনি দেখতে পারবেন। তারপর আপনি এখানে কতটা ট্রেড করছেন এগুলো সব কিছু আপনি এখানে শো করবে। তো জাস্ট আমাদের যে কাজগুলো করতে হবে, মাস্ট বি দেখেন এই যে পেমেন্ট মেথড, ঠিক আছে, পেমেন্ট মেথডটা একটা ক্লিক করে দিতে হবে। জাস্ট পেমেন্ট মেথডটা আপনি একটা ক্লিক করে দিবেন। পেমেন্ট মেথড আমি ক্লিক করে দিয়েছি। অলরেডি কিন্তু আমি একটা অ্যাড করেছি আপনাদেরকে দেখানোর জন্য, আমি পুনরায় আরেকটা অ্যাড করে দেখাচ্ছি। এখানে দেখেন আপনার সামনে এরকম অপশন শো করবে, অ্যাড পেমেন্ট মেথড, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে নতুন এই যে অপশনগুলো শো করতেছে দেখতে পাচ্ছেন, এরকম শো করবে। উপরে দেখেন ব্যাংক ট্রান্সফার, যারা ব্যাংক অ্যাকাউন্ট আছে যাদের, তারা ব্যাংক অ্যাকাউন্ট এখানে অ্যাড করতে পারেন। এখানে আপনার ব্যাংক অ্যাকাউন্ট কী নামে খুলছেন এই নামটা দিবেন, এখানে আপনার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা দিবেন, এখানে ব্যাংকের ব্রাঞ্চটা দিবেন, তারপর এখানে হচ্ছে ব্যাংক নেম দেবেন। এগুলো দিয়ে তারপর কনফার্মে ক্লিক করে দিলেই আপনার এটা অ্যাড হয়ে যাবে। অবশ্যই আপনার কিন্তু যে অপশনগুলো আমি দেখাচ্ছি ফার্স্টে গুগল অথরাইজেশন বা ইমেল, এগুলোতে কিন্তু কোড যাবে। তারপর দেখেন এখানে ব্যাংক ট্রান্সফার, যেহেতু আমরা বিকাশ নগদ রকেট আমরা ইউজ করি, তো আমরা এগুলো কীভাবে অ্যাড করে দেখিয়ে দিচ্ছি যে বিকাশ নগদ রকেট অ্যাড করার জন্য আমরা ব্যাংক ট্রান্সফার একটা ক্লিক করে দিবেন। সরাসরি আমি ব্যাংক ট্রান্সফার একটা ক্লিক করে দিচ্ছি। ব্যাংক ট্রান্সফার ক্লিক করে দেওয়ার পর সার্চ বার একটা ক্লিক করে দিবেন। সার্চ বার একটা ক্লিক করে দেওয়ার পর এখানে কিবোর্ড শো করবে, কিবোর্ড আপনি লিখবেন বিকাশ, সরি বিকাশটা লিখে আপনি সার্চ করে দেবেন। বিকাশটা লিখে সার্চ করে দিলে কিন্তু এটা আপনারটা চলে আসবে। নিচে দেখেন এই যে বিকাশটা আমার চলে আসছে। এই বিকাশে আমি একটা ক্লিক করে দেবো। বিকাশে ক্লিক করে দেওয়ার পর আমাদের সামনে তিনটা অপশন শো করবে। এখানে হচ্ছে বিকাশ থাকবে, নিচে থাকবে নাম, প্লেস ইন্টার নেম। এইখানে আপনি যে ব্যক্তি ন্যাশনাল আইডি কার্ড দিয়ে ভেরিফাই করছেন অ্যাকাউন্ট, ওই ব্যক্তির নামটা এখানে আপনাকে দিতে হবে। অন্য কোনো নাম যদি দেন তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্ট বাতিল হয়ে যাবে। তো জাস্ট এখানে আপনার নামটা আপনি দিয়ে দেবেন, যে ব্যক্তি এনআইডি কার্ড ইউজ করছেন। এখানে আমি একটা নাম দিলাম। তারপরে এখানে আপনার নাম্বারটা দিয়ে দেবেন, বিকাশ হোক নগদ হোক আপনি এখানে নাম্বারটা দিয়ে দেবেন। এইখানে আপনি যেইটা সিলেক্ট করবেন, বিকাশ সিলেক্ট করলে বিকাশ নাম্বার দিবেন, নগদ সিলেক্ট করলে নগদ নাম্বারটা দিয়ে দেবেন। অবশ্যই আপনার নাম্বারের পাশে আপনি পার্সোনাল লিখে দিতে পারেন। ধরেন আমি একটা নাম্বারটা আমার লিখে দিলাম এক্সাম্পল দেখানোর জন্য। এখানে আমি একটা নাম্বার লিখে দেখাই আপনাদের। ধরেন আমি একটা নাম্বার লিখলাম, ঠিক আছে, এটা একটা নাম্বার লিখলাম, নাম্বার লিখে আমি পার্সোনাল লিখলাম PR।
ঠিক আছে, যে পার্সোনাল নাম্বার জাস্ট আপনি এতটুকু লিখে দিবেন। লিখে দিয়ে আপনি কনফার্ম বাটনে ক্লিক করে দিলে আপনার ইমেলে বা গুগল অথেন্টিকেশন একটা কোড যাবে, কোডটা আপনি বসাতে হবে, বসালে এটা অ্যাড হয়ে যাবে। আশা করি আপনি এতটুকু বুঝতে পারছেন। দেন এগুলো আপনার কমপ্লিট করার পর আপনার যে কাজটি করতে হবে, এখানে দেখেন এই যে সেল অপশনে ক্লিক করা, তারপরে এই যে অ্যামাউন্ট, আপনি কত ডলার সেল করতে চাইতেছেন এগুলো আপনার সিলেক্ট করে দিতে হবে। তো অ্যামাউন্টে ক্লিক করে দিলে আপনি কত টাকা সেল করতেছেন ডলার, ধরেন আমি এখানে সিলেক্ট করতে চাইতেছি 5000, 5000 আমি দিয়ে দিলাম, 5000 সিলেক্ট করে দিয়ে কনফার্ম ক্লিক করে দেবো। পেমেন্ট মেথড এখানে একটা ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করে দিয়ে আপনি বিকাশ নেবেন নাকি নগদে নেবেন নাকি ব্যাংক ট্রান্সফার নেবেন নাকি অন্য কোনো জায়গায় আপনি টাকা নিতে চান, এটা আপনার ইচ্ছা মতো আপনি সিলেক্ট করতে পারেন। রকেটে এখানে আছে। তো জাস্ট আমরা এখানে বিকাশটা সিলেক্ট করবো, বিকাশটা ক্লিক করে দেবো। দিলে দেখেন বিকাশ সিলেক্ট করার পর, সরি বিকাশটা সিলেক্ট করার পর আপনি কনফার্ম বাটনে একটা ক্লিক করে দেবেন। সো কনফার্ম বাটনে ক্লিক করে দিয়েছি অলরেডি, দেখতে পাচ্ছেন। এখানে আমাদের এখন কাজ করতে হবে, বায়ার সিলেক্ট করতে হবে। অবশ্যই আমরা যা বাংলাদেশে আছি এইখানে কিন্তু ইএসডিটি থাকবে। এই ইএসডিটি জায়গার মধ্যে আপনার বিডিটি সার্চ করবেন, বিডিটি এটা লিখে সার্চ করলে কিন্তু আপনি এই অপশনটা পেয়ে যাবেন, এটা সিলেক্ট করে নেবেন। ঠিক আছে, বিডিটি সিলেক্ট করবেন যারা বাংলাদেশে আছেন। তো এগুলো কমপ্লিট করার পর আপনাকে এখানে বায়ার এখন চুজ করতে হবে, আপনি কোন বায়ারের কাছে ডলারটা সেল করতে চাইতেছেন। তো এই বায়ারগুলো আপনি চুজ করে তারপর ডলার সেল করতে পারবেন। কীভাবে সেল করবেন আমি এটাও দেখিয়ে দিচ্ছি স্টেপ বাই স্টেপ। এই যে সেল অপশন একটা ক্লিক করে দিবেন। এইখানে দেখেন এই যে লিঙ্ক your mobile number, এইখানে অবশ্যই আপনার মোবাইল নাম্বারটা আবার দিতে হবে, দিয়ে তারপরে সিলেক্ট অ্যাডে ক্লিক করে দিতে হবে। দেন তারপরে কিন্তু একটা সেলে বসে থাকবে। পরে আপনাকে যদি বাইরে নক করে তাহলে কিন্তু ডলারটা সেল হবে, নাহলে কিন্তু এটাকে আপনি সেল করতে পারবেন না। আশা করি আপনি এতটুকু বুঝতে পারছেন। তো যারা ডলার সেল করতে পারেন না, আপনারা একা একাই যায় না, সেক্ষেত্রে কিন্তু আপনার টাকাটাও চলে যাবে, আপনার ডলারটাও চলে যাবে। বুঝতে পারছেন? আপনার ডলার চলে গেলেই কিন্তু আপনার টাকা চলে গেছে। অবশ্যই একা একা কেউ ভিডিও দেখে সেল করতে চায় না। যারা সেল করতে পারেন না আমাদের সাথে যোগাযোগ করেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।